ভূতের পাঠাগার। অনেক বছর আগে রাজাপালং নামের এক শান্ত গ্রামে শহরের কিনারায় একটি পুরনো পাঠাগার ছিল। সেই পাঠাগারটির জানালার কাচ ভেঙে গিয়েছিল, দরজাগুলো বাতাসে কাকিয়ে উঠত শব্দে, আর দেয়ালে লতাপাতা জড়িয়েছিল স্তূপ হয়ে। সবাই বলত পাঠাগারটি ভুতুড়ে, তাই কেউ সেখানে যেতে সাহস করত না। একদিন জুবাইদা নামে এক কৌতূহলী ছোট্ট মেয়ে আসে রাজাপালং এর সেই পুরাতন পাঠাগারটির পাশে। বই পড়া ছিল জুবাইদার সবচেয়ে প্রিয় কাজ, আর সে স্বপ্ন দেখত একদিন একজন অনেক বড় এক্সপ্লোরার, অনুসন্ধানকারী হবে। যখন মিনা পুরনো পাঠাগারের গল্প শুনল, তার চোখে ঝিলমিল করে উঠল উত্তেজনায় কিছু জানার জন্য। তার মনে হল হয়তো সেখানে পুরনো মানচিত্র আর অভিযানভরা গল্পের বই আছে, জুবাইদা বলল নিজে নিজেই। গ্রামের মানুষজনের সতর্কবার্তা সত্ত্বেও জুবাইদা গোপনে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিল। এক উজ্জ্বল দুপুরে সে পা টিপে টিপে আস্তে আস্তে পা ফেলে পাঠাগারে ঢুকল গোপনে নিঃশব্দে। বাতাসে ধুলা উঠছিল সোনালি রোদে। বিশাল বিশাল বুকশেলফ জুবাইদার চারপাশে মাথা তুলে দাঁড়িয়েছিল। জুবাইদা ভেতরে আরও ভেতরে এগিয়ে গেল। হঠাৎ একটি নরম কণ্ঠস্বর শুনতে পেল, তুমি কি কিছু খুঁজছ? জুবাইদা থমকে দাঁড়াল ভয়ে। এক বুকশেলফের আড়াল থেকে ভেসে এলো এক ছোট্ট আলোকিত ভূত, জুবাইদার সমান উচ্চতা তার। তার মাথায় ছিল একটি ছোট সবুজ টুপি আর হাতে একটি উষ্ণ আলো ভরা ছোট্ট বাতি। অত্যন্ত সুন্দর মসৃণ পোশাক, দেখতে খুব অসাধারণ। ভয় পেও না, ভূতুটি কোমল কণ্ঠে বলল, আমার নাম লুমো। এমন সুন্দর নরম কণ্ঠ শুনে জুবাইদার ভয় উবে গেল সাথে সাথেই। তারপর ভূতটি বলল, আমি এই পাঠাগারের জ্ঞানের রক্ষক। মিনার ভয় মুছে গেল। সে বলল, আমি জুবাইদা, আমি বই ভালোবাসি। তুমি কি আমাকে মানচিত্র আর গল্প খুঁজে পেতে সাহায্য করতে পারবে? লুমোর বাতি আরও উজ্জ্বল হয়ে উঠল। সে হাসিমুখে বলল, অবশ্যই। সেদিন থেকেই জুবাইদা আর লুমো ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেল। প্রতিদিন বিকেলে জুবাইদা পাঠাগারে আসত, আর তারা দুজন মিলে পাঠাগারের গোপন রহস্য আবিষ্কার করত। লুমো জুবাইদাকে প্রাচীন লেখাগুলো পড়তে শেখাল, পুরনো বই কিভাবে যত্নে রাখতে হয় তা দেখাল, আর এমনকি সাধারণ বৈজ্ঞানিক কৌশলে ভিনেগার আর বেকিং সোডা মিশিয়ে ছোট্ট নিজস্ব আলো বানাতে শেখাল। এর বদলে জুবাইদা লুমোকে বাইরের বিশ্বের গল্প শোনাত, নতুন আবিষ্কার, গাছপালা, প্রাণী আর তারাদের কথা। শত শত বছর ধরে লুমো পাঠাগারের ভেতর আটকে ছিল, সে কখনো সাইকেল, টেলিস্কোপ বা ক্যামেরাও দেখেনি। জুবাইদা প্রতিশ্রুতি দিল, বই আর ছবি আঁকার মাধ্যমে লুমোকে সে সবকিছু দেখাবে এবং জানাবে। শিগগিরই রাজাপালং গ্রামে ছড়িয়ে পড়ল এ খবর, পাঠাগারে কোনো ভয়ঙ্কর ভূত নেই, বরং এক বন্ধুবৎসল আত্মা আছে যে জ্ঞান রক্ষা করে। যেসব শিশু ও বড়রা আগে ভয় পেত, তারা এখন শিখতে সেখানে আসতে শুরু করল।
জুবাইদা ও লুমো মিলে পাঠাগার মেরামত করল, জানালার কাজ ঠিক করল, বুকশেলফ পরিষ্কার করল আর নতুন বই নিয়ে এলো বিভিন্ন মাধ্যম থেকে। জুবাইদা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেল এখান থেকে, অনেক সময় যাদের আমরা ভয় পাই তারা আসলে আমাদের অপেক্ষায় থাকে বন্ধু হওয়ার জন্য হতে পারে। আর একটু সাহস, জ্ঞান ও দয়ার মাধ্যমে এমনকি এক ভূতও আমাদের পথ আলোকিত করতে পারে। আর লুমো, সে আর কেবল পাঠাগারের রক্ষক রইল না, সে হয়ে উঠল রাজাপালং গ্রামের প্রথম জ্ঞানের আলো, যে সবাইকে, ছোটবড় সকলকে কৌতূহলী থাকতে অনুপ্রাণিত করল।
ভিডিওটি ভালো লাগলে Education Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নিয়মিত ভিডিও পেতে বেল বাটনটি ক্লিক করুন।